আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, জুমার দিন। সবাইকে জুম্মা মোবারক। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই গরুর খামারের গরুর জন্য আমাদের ঘাস সংগ্রহ করতে হবে, তাই বের হলাম বৃষ্টির মধ্যেই ঘাস সংগ্রহ করার জন্য। এখন যাব ঘাসের জমিতে। ঘাসের জমিতে গিয়ে আগে সর্বপ্রথম ঘাস কেটে নিতে হবে, তারপরে ঘাসের জমিতে পানি জমেছে কিনা সেটা ভালোভাবে দেখতে হবে, কারণ ঘাসের জমিতে পানি জমলে ঘাসের যে সোপ আছে এই সোপগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আগে ঘাসের জমি থেকে ঘাস কাটার পরে আগে ঘাসের জমির ভিতর থেকে ড্রেন করে দিতে হবে, যাতে ঘাসের জমিতে যদি পানি জমে থাকে সেই পানিগুলো যাতে বের হয়ে যায়। ঘাসের জমিতে এসে দেখলাম ঘাসের জমিতে পানি জমছে অনেক, এই জন্য আগে ঘাসগুলো কেটে নেওয়ার পরে ভালো করে ড্রেন করে দিতে হবে, যাতে এই জমে থাকা পানিগুলো বের হয়ে যায়। যদি এই পানিগুলো বের না হয় তাহলে আমার ঘাসের সোপগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ঘাসের সোপ পচে যাওয়া মানে আবার নতুন করে ঘাস লাগাতে হবে, সেক্ষেত্রে আরও অনেকটা ঝামেলা হবে, আমার খামারের ঘাস সংকট হবে। এই জন্য আমাকে ঘাসগুলো আগে কেটে সরিয়ে রাখতে হবে। তারপরে জমে থাকা পানি কিভাবে বের করা যায় সেই পদ্ধতি অনুযায়ী একটা ড্রেন করতে হবে, যাতে জমে থাকা পানিটা বের হয়ে যায়। এই পানিটা যদি বের না হয় তাহলে আমার ঘাসের সোপগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে। আমার ইতিমধ্যে ঘাস পুরোপুরি কাটা শেষ, এখন এক আটি বাসায় রেখে আসছি, আর এই আটিটাও পুরোপুরি কাটা শেষ। এখন সর্বপ্রথম কাজ আগে ঘাসের জমি থেকে জমে থাকা পানি কিভাবে বের করব সেই একটা ড্রেন করতে হবে। অল্প পরিসরে একটা ড্রেন করতে হবে, যাতে এই ঘাসের জমিতে যে পানিটা জমে আছে এই পানিটা যাতে পুরোপুরি বের হয়ে যায়। পানি যদি বের না হয় তাহলে আমার ঘাসের সবগুলো পচে যাইতে পারে, কারণ এখন বর্ষার সময় প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি জমে থাকলে ঘাসের সবগুলো পচে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি একটা ড্রেন করে দিলাম যাতে পানিগুলো বের হয়ে যায়। এখন ঘাসগুলো কাটা শেষ, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে এগুলো রেখে দেবো ইনশাল্লাহ, যাতে পরবর্তীতে গরুকে কেটে দিতে পারি। আর আজকে এই পর্যন্তই, কাজ প্রায় কমপ্লিট। এখন জুমার দিন, গোসল টোসল করে এখন জুমার নামাজের উদ্দেশ্যে বের হব। সবাই দোয়া করবেন যাতে আমার খামারের জন্য এবং আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।